এটি একটি পুরানো সময়ের কথা, যখন মদিনা মুনাওয়ারায় এক গরিব যুবক বাস করত, যার নাম ছিল ইমরান। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার জীবনে সুখ শান্তি ছিল না। রমজানের মাস কাছে আসছিল আর ইমরানের রোজা রাখার খুব শখ ছিল, কিন্তু তার পরিশ্রমী মজুর জীবনে এটা খুব কঠিন ছিল। ইমরান প্রতিদিন ভোরে উঠত এবং খেতে কাজ করতে যেত। সে প্রায়ই ভাবত, রোজা রেখে সে কিভাবে কাজ করবে। তার মা বলতো, বেটা, রোজা শুধু ক্ষুধা তৃষ্ণার নাম নয়, এটা ইমানের শক্তি। কিন্তু ইমরানের বিশ্বাস হতো না যে খাওয়া দাওয়া ছাড়া সে কাজ করতে পারবে। মদিনার ধনী লোকদের জন্য রোজা রাখা সহজ ছিল। তারা দিনের বেলা বিশ্রাম করত আর রাতে ইফতারে সুস্বাদু খাবার খেত। ইমরান ভাবত, রোজা তো ধনীদের জন্য সহজ, গরিবদের জন্য কঠিন। তার মনে ভয় ছিল যে রোজা রাখা তার শক্তির বাইরে। রমজানের চাঁদ দেখা গেল আর সবাই প্রথম রোজা রাখল। ইমরানও নিয়ত করল, কিন্তু তার মন ভয়ে কাঁপছিল। সেহেরিতে সে অল্প খেয়ে কাজে চলে গেল। দুপুরের তপ্ত রোদে তার মুখ শুকিয়ে গেল, মাথা ঘুরতে লাগল, কিন্তু সে হাল ছাড়ল না। ক্ষেতের মালিক উসমান, যিনি খুব ধনী এবং নেক ইনসান ছিলেন, ইমরানের অবস্থা দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, ইমরান, তুমি আজ রোজা রেখেছ? ইমরান দুর্বল কণ্ঠে উত্তর দিল, জি হুজুর, আল্লাহর হুকুম। উসমান তার দিকে তাকালেন, তার চোখে বিস্ময় আর ভালোবাসা ছিল। উসমান ইমরানকে ছায়ায় বাসালেন এবং বললেন, ইমরান, রোজা রাখার এবাদতে অনেক বরকত আছে। তোমার পরিশ্রম আর ইমান দেখে আমি খুশি হয়েছি। ইমরান ভাবনায় ডুবে গেল, সত্যিই কি রোজায় কোনো গোপন শক্তি আছে যা সে অনুভব করতে পারছে না? সেই দিনের পর উসমান ইমরানকে হালকা কাজ দিলেন, যাতে রোজা রাখা সহজ হয়। ইমরানের মনে কৃতজ্ঞতা ছিল, কিন্তু একটা প্রশ্নও ছিল, রোজা কি শুধু ফরজ আদায়ের নাম, না এর মধ্যে আরও কিছু রহস্য লুকিয়ে আছে? সে এই সত্য জানতে চাইল। গ্রামে একজন বুড়ো আলেম হাকিম বাস করতেন, যার নাম ছিল ইব্রাহিম। সবাই তাকে হাকিম বাবা বলত। তিনি বছরের পর বছর ধরে রোজা রাখছিলেন, এমনকি অসুস্থতার সময়ও। ইমরান ভাবল, তিনি হাকিম বাবার সাথে দেখা করবেন এবং রোজার হাকিকত জিজ্ঞেস করবেন। ইফতারের পর ইমরান হাকিম বাবার বাড়ি গেল। বুড়ো আলেম তাকে স্নেহ করে বসালেন। বেটা, এই সময় কি ব্যাপারে এসেছ? ইমরান বলল, বাবা, আমাকে বলুন রোজার শক্তি কি? আমি পরিশ্রমী মজুর, রোজা রেখে দুর্বলতা অনুভব করি। হাকিম বাবা মুচকি হাসলেন, বেটা, রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা নয়, এটা রুহের শক্তি। যে মানুষ আল্লাহর জন্য ক্ষুধা সহ্য করতে পারে, সে প্রতিটি মুশকিল জয় করতে পারে। ইমরান ভাবনায় ডুবে গেল, সত্যিই কি রোজায় এমন শক্তি আছে যা তাকে দুনিয়ার মুশকিল থেকে বের করতে পারে? হাকিম বাবার কথাগুলো ইমরানের মনে গেঁথে গেল।
পরের দিন সে নতুন আশা নিয়ে উঠল এবং সেহরির পর কাজে চলে গেল। আজ তার মধ্যে এক অদ্ভুত শান্তি ছিল। সে নিজেকে বলল, আমি রোজার শক্তি পরীক্ষা করব, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে।
মদিনায় এক ধনী ব্যবসায়ী ছিল, যার নাম ছিল আবু বকর। তার প্রচুর সম্পদ ছিল, কিন্তু সে কৃপণ ছিল। তার খেতে অনেক মজুর কাজ করত। লোকেরা বলতো, সে তার মজুরদের কম মজুরি দেয় আর বেশি কাজ করায়। উসমান একদিন ইমরানকে ডেকে বললেন, আবু বকরের খেতে কাজের প্রয়োজন, তুমি সেখানে যাও। আমি জানি সে কঠোর, কিন্তু তোমার পরিশ্রম দেখে হয়তো তার মন নরম হবে। ইমরান রাজি হল। এখন তার রোজার শক্তির ওপর ভরসা ছিল। যখন ইমরান আবু বকরের খেতে পৌঁছল, দেখল অনেক মজুর রোদে কাজ করছে। কেউ কেউ রোজা রেখেছিল, কেউ কেউ রাখেনি। আবু বকর ইমরানকে দেখে জিজ্ঞেস করল, তুমি রোজা রেখেছ, তাহলে এখানে কি করতে এসেছ? ইমরান আদবের সাথে উত্তর দিল, হুজুর, রোজা আমার এবাদত আর পরিশ্রম আমার ফরজ, এ দুয়ের মধ্যে কোনো বিরোধ নেই। আবু বকর জিজ্ঞেস করল, তুমি সারাদিন পানি ছাড়া কিভাবে কাজ করবে? ইমরান বলল, আল্লাহ তাআলা আমার সাহায্য করবেন, প্রত্যেক রোজাদারকে তিনি এই শক্তি দেন। আবু বকর মুচকি হেসে বলল, ঠিক আছে, দেখি তোমার আল্লাহ কতটা সাহায্য করেন। তিনি ইমরানকে সবচেয়ে কঠিন কাজ দিলেন, পুরো জমি খুঁড়ে নতুন গাছ লাগানো। অন্য মজুররা ভাবছিল, একজন রোজাদার এই কাজ কিভাবে করবে? দুপুরের তীব্র রোদে ইমরান কাজে ব্যস্ত ছিল। তার শরীর ঘামে ভিজে গিয়েছিল, জিহ্বা শুকিয়ে গিয়েছিল, কিন্তু সে হাল ছাড়ল না। যখনই সে দুর্বলতা অনুভব করত, হাকিম বাবার কথা মনে পড়ত, রোজার রুহের শক্তি, আর সে আবার কাজে লেগে যেত। অন্য মজুররা বিস্মিত হয়ে দেখছিল যে ইমরান কিভাবে এত পরিশ্রম করছে। একজন মজুর পানি পান করতে করতে বলল, ইমরান, একটু পানি খেয়ে নাও, আল্লাহ মাফ করে দেবেন। ইমরান হেসে উত্তর দিল, ভাই, তৃষ্ণা তো শরীরের, রুহের নয়, আর রোজা রুহের শক্তি দিয়ে চলে।
সন্ধ্যার আগে যখন আবু বকর খেতে ফিরলেন, দেখলেন ইমরান সব কাজ শেষ করেছে। তিনি বিস্মিত হয়ে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি লুকিয়ে পানি পান করেছ? ইমরান মাথা নেড়ে অস্বীকার করল, না হুজুর, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, আমার সাহায্য তিনি করেছেন। আবু বকরের বিশ্বাস হল না। তিনি বললেন, কাল তুমি আমার বড় খেতে কাজ করবে, সেখানে জমি শক্ত, দেখি তোমার রোজা সেখানে কিভাবে কাজ করে। ইমরান খুশি মনে রাজি হল। তার মনে নতুন আশা জাগল। আজ তাকে রোজার শক্তির প্রথম শিক্ষা মিলেছে। পরের দিন ইমরান ভোরে উঠে সেহেরি করল। আজ তার পরীক্ষা ছিল, আবু বকরের শক্ত জমিতে কাজ করতে হবে। তার মা উদ্বেগ প্রকাশ করল, বেটা, তুমি খুব ক্লান্ত হয়ে পড়বে। ইমরান বলল, আম্মি যান, আমি রোজার শক্তি অনুভব করেছি, আজ আমার বিশ্বাস আরও দৃঢ় হবে। আবু বকরের বড় ক্ষেত মদিনার বাইরে ছিল। সেখানে জমি পাথুরে ছিল আর সূর্য বেশি তীব্র মনে হচ্ছিল।
ইমরান যখন সেখানে পৌঁছল, দেখল অনেক মজুর ইতিমধ্যে কাজ করছে। আবু বকর তাকে দেখে চ্যালেঞ্জ দিলেন, আজ তোমার রোজা ভেঙে যাবে। ইমরান সাহস নিয়ে কাজ শুরু করল। শক্ত জমিতে কোদাল চালানো সহজ ছিল না। কয়েক ঘন্টা পর তার হাতে ফোসকা পড়তে লাগল, কপাল থেকে ঘাম ঝরছিল, কিন্তু তার ইরাদা মজবুত ছিল। সে প্রতিবার কোদাল চালানোর সময় আল্লাহু আকবার বলত এবং নতুন শক্তি অনুভব করত। দুপুরের সময় অনেক মজুর ছায়ায় বিশ্রাম নিতে লাগল, কিন্তু ইমরান বিশ্রাম করল না। এক বুড়ো মজুর তাকে ডেকে বলল, বেটা, একটু বিশ্রাম করো, নইলে অসুস্থ হয়ে পড়বে। ইমরান স্নেহের সাথে বলল, বাবা, আমি ঠিক আছি, আমার রোজায় আল্লাহর সাহায্য আছে। এই সময় আবু বকরের ছেলে ইউসুফ সেখানে এলো। সে তার পিতার মতো কঠোর ছিল না, বরং নেকদিল যুবক ছিল। সে ইমরানের পরিশ্রম দেখে মুগ্ধ হল। ইমরান, তুমি রোজা রেখে এত পরিশ্রম কেন করছ? ইমরান উত্তর দিল, ইউসুফ ভাই, রোজা আমার শক্তি, দুর্বলতা নয়। ইউসুফ ভাবল সেও রোজা রাখবে এবং ইমরানের মতো পরিশ্রম করবে। সে ইমরানকে বলল, কাল থেকে আমিও রোজা রাখব, তুমি আমাকে রোজার শক্তি কি তা শেখাবে? ইমরান খুশি হল, তার চোখে চমক এলো। অবশ্যই ভাই, আল্লাহ তোমাকে হেদায়াত দিন। সন্ধ্যায় আবু বকর এসে দেখলেন ইমরান সব কাজ শেষ করেছে, যখন অন্য মজুররা এখনও কাজ করছিল। তিনি বিস্মিত হলেন এবং রাগ করে বললেন, তুমি নিশ্চয়ই চুরি করে পানি পান করেছ, নইলে এত কাজ কিভাবে করতে পারো? ইমরান শান্তভাবে অস্বীকার করল। ইউসুফ তার পিতার কথা শুনছিল। সে বলল, আব্বুজান, আমি তাকে দেখেছি। সে পানি পান করেনি। ইমরানের রোজা সত্যি, আর সে একজন মহান মানুষ। আবু বকর ইউসুফের দিকে রাগাত দৃষ্টিতে তাকালেন, তুমি তার পক্ষ নিচ্ছ? ইফতারের সময় হল। আবু বকর বললেন, তোমরা সবাই ইফতার করো। ইমরান, তুমি আমার সাথে বাড়ি চলো, আমি দেখতে চাই তুমি কিভাবে ইফতার করো। ইউসুফও সাথে যাওয়ার জিদ করল। ইমরানের মনে উদ্বেগ হল, আবু বকর তাকে কেন বাড়ি নিয়ে যাচ্ছেন? আবু বকরের বাড়ি ছিল বড় এবং জাঁকজমকপূর্ণ। ভিতরে ঢুকতেই ইমরান দেখল টেবিলের রঙিন পদের সমারোহ। আজানের আওয়াজ এলো আর ইফতারের সময় হল। আবু বকর ইমরানের দিকে তাকিয়ে বললেন, ইফতার করো, টেবিলে সবকিছু রাখা আছে। ইমরান ধীরে দোয়া পড়ল এবং পানির এক ঢোক নিল। ইউসুফ দেখল ইমরান খাবারের ওপর ঝাঁপিয়ে পড়ল না, বরং সে আদবের সাথে খাওয়া শুরু করল। আবু বকর জিজ্ঞেস করলেন, সারাদিনের ক্ষুধার পর তুমি এত শিষ্টাচারে কেন খাচ্ছ? ইমরান হেসে উত্তর দিল, হুজুর, রোজা আমাদের সবর শেখায়, নিজের খাহিসের ওপর নিয়ন্ত্রণ করতে শেখায়, সে ক্ষুধা হোক বা অন্য কোনো খাহিস। আবু বকরের চোখে বিস্ময় ছিল। খাওয়ার পর আবু বকর ইমরানের সাথে কথা বললেন, আমি তোমার পরিশ্রম দেখেছি, তোমার সবর দেখেছি, আর এখন তোমার আদব দেখলাম। আমাকে বলো, এসব তোমাকে কে শিখিয়েছে? ইমরান বলল, এসব আল্লাহর দয়া, রোজা আমাকে এই সবর আর শক্তি দিয়েছে। ইউসুফ ইমরানের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনছিল। সে তার পিতাকে বলল, আব্বুজান, আমিও রোজা রাখতে চাই, আমিও রোজার শক্তি অনুভব করতে চাই। আবু বকর বিস্মিত হলেন, তার ছেলে কখনো রোজা রাখতে রাজি হতো না।
ইমরান ইউসুফকে বোঝাল, রোজা রাখা সহজ নয়, কিন্তু যখন তুমি আল্লাহর জন্য নিজের খাহিশ নিয়ন্ত্রণ করো, তখন তোমার মধ্যে এক অদ্ভুত শক্তি জন্মায়। ইউসুফ গম্ভীরভাবে বলল, আমি সেই শক্তি চাই, কাল থেকে আমি রোজা রাখব। আবু বকর সারা রাত ইমরানের কথা ভাবলেন। তার জীবনে প্রথমবার নিজের উপর লজ্জা হল। তিনি এত সম্পদ অর্জন করেছেন, কিন্তু কখনও আল্লাহর শুকরিয়া আদায় করেননি। তিনি সিদ্ধান্ত নিলেন, কাল থেকে তিনিও রোজা রাখবেন এবং তার মজুরদের সাথে ভালো ব্যবহার করবেন।
পরের দিন সেহরির সময় আবু বকর তার বাড়ির সব নৌকরদের নিজের সাথে খেতে ডাকলেন, যা আগে কখনো ঘটেনি। নৌকররা বিস্মিত হল। আবু বকর বললেন, আজ থেকে আমরা সবাই একসাথে খাব, কারণ রোজা আমাদের সমতা শেখায়। ইমরান তার বাড়ি ফিরে গিয়ে তার মাকে সব কথা বলল। তার মা তাকে জড়িয়ে ধরল, বেটা, তুমি এক ধনী মানুষের মনে আল্লাহর ভয় জাগিয়েছ। এটাই রোজার সবচেয়ে বড় শক্তি, যে এটা মানুষের হৃদয় বদলানোর শক্তি। ইমরানের চোখে পানি চলে এলো। মদিনায় রমজানের মাস জোরে চলছিল। আবু বকর তার সব মজুরদের মজুরি বাড়িয়ে দিলেন এবং তাদের কাজের সময় কমিয়ে দিলেন। ইউসুফ আর ইমরান ভালো বন্ধু হয়ে গেল। তারা একসাথে রোজা রাখত এবং একসাথে ইফতার করত। আবু বকরও এখন রোজা রাখতেন। একদিন আবু বকর ইমরানকে বললেন, আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক কঠোরতা করেছি। ইমরান বলল, হুজুর, মাফি আল্লাহ দেন, আমি কে? আপনার জন্য আমি রোজার শক্তি বুঝতে পেরেছি যে এটা শুধু ক্ষুধা তৃষ্ণা নয়, বরং হৃদয় বদলানোর শক্তি। রমজানের মাস যত এগিয়ে চলল, আবু বকরের ব্যক্তিত্বে অদ্ভুত পরিবর্তন আসতে লাগল। যে মানুষ আগে কৃপণ এবং কঠোর মেজাজের ছিল, এখন সে গরিবদের সাহায্য করত, মসজিদে নামাজ পড়ত এবং মানুষের সাথে স্নেহে কথা বলত। মদিনার লোকেরা বিস্মিত হয়ে ভাবত, আবু বকরে এই পরিবর্তন কিভাবে এলো? একদিন মদিনায় খরার প্রভাব দেখা দিল। কয়েকদিন ধরে বৃষ্টি হয়নি, খেতে ফসল নষ্ট হতে লাগল। মানুষ উদ্বিগ্ন হয়ে পড়ল, বিশেষ করে গরিবরা। ইমরানের মা বলল, বেটা, যদি বৃষ্টি না হয় আমাদের খাওয়ার কিছু থাকবে না। খরার খবর মদিনায় ছড়িয়ে পড়ল। মানুষ রমজানে দোয়া করা শুরু করল, কিন্তু বৃষ্টি হল না। আবু বকর তার বাড়িতে এক সভা ডাকলেন এবং শহরের বড় মানুষদের আমন্ত্রণ জানালেন। তিনি বললেন, আমাদের গরিবদের সাহায্য করতে হবে। আবু বকর ঘোষণা করলেন, আমি আমার গুদামে থাকা সব শস্য গরিবদের মাঝে বিতরণ করব। লোকেরা বিস্মিত হয়ে গেল, এই সেই আবু বকর যিনি আগে একটি দানাও বিনামূল্যে দিতেন না। একজন বয়স্ক ব্যক্তি জিজ্ঞেস করলেন, আবু বকর, এই পরিবর্তন কিভাবে এলো? আবু বকর বললেন, রোজার বরকতের কারণে।
ইমরান আর ইউসুফ মিলে একটি পরিকল্পনা করল। তারা মদিনার যুবকদের একত্রিত করল এবং বলল, আমরা সবাই মিলে দূরবর্তী এলাকা থেকে পানি এনে খেতে সেচ দেব। যুবকরা প্রভাবিত হল এবং তাদের সাথে যোগ দিল। হাকিম বাবা যখন এইসব খবর শুনলেন, খুব খুশি হলেন। তিনি ইমরানকে ডেকে বললেন, বেটা, দেখো, রোজার শক্তি একটি শহরকে বদলে দিয়েছে। আল্লাহ তাআলা তোমাকে একটি মিশন দিয়েছিলেন, যা তুমি দারুণভাবে পালন করছ।
যুবকরা রোজা রাখত এবং দূর থেকে পানি আনত। তাদের পরিশ্রমে এক অদ্ভুত বরকত ছিল। ইমরান বলতো, রোজায় যে সবর আর ধৈর্য আসে, তা দিয়েই আমরা এই কঠিন কাজ করতে পারছি। ইউসুফও তার পিতার সম্পদ এই কাজে ব্যয় করেছিল। একদিন যখন ইমরান, ইউসুফ এবং অন্য যুবকরা পানি আনতে যাচ্ছিল, হঠাৎ আকাশে মেঘ জমল। মানুষের মনে আশা জাগল। ইমরান বলল, দেখো, আমাদের দোয়া কবুল হয়েছে। কিন্তু কিছুক্ষণ পর মেঘ সরে গেল, বৃষ্টি হল না। সবাই হতাশ হয়ে পড়ল। আবু বকর শহরের সব মানুষকে মসজিদে জড়ো করলেন এবং বললেন, আমরা সবাই রোজা রেখেছি, ইবাদত করেছি, কিন্তু হয়তো আমাদের পরীক্ষা এখনও বাকি। হাকিম বাবা এগিয়ে এসে বললেন, রোজার সবচেয়ে বড় শক্তি হল সবর, আমাদের হাল ছাড়া উচিত নয়। রমজানের শেষ দশ দিন শুরু হল। মানুষ ইতিকাফে বসে বিশেষ দোয়া করল। ইমরান, ইউসুফ এবং আবু বকরও ইতিকাফে ছিলেন। এক রাতে ইমরান স্বপ্নে দেখল বৃষ্টি হচ্ছে এবং সারা মদিনা সবুজ হয়ে গেছে। সে চোখ খুলতেই বৃষ্টির শব্দ শুনে চমকে গেল। বৃষ্টি শুরু হয়েছে। মসজিদে উপস্থিত সবাই বাইরে বেরিয়ে এলো এবং খুশিতে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল। ইমরান, ইউসুফ এবং আবু বকর বৃষ্টিতে দাঁড়িয়েছিলেন, তাদের চোখে পানি ছিল। ইমরান বলল, দেখো, এটাই রোজার শক্তি, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। বৃষ্টি তিন দিন ধরে অবিরাম হল। মদিনার শুকনো ক্ষেত আবার সবুজ হতে লাগল। মানুষের মধ্যে খুশির হিল্লোল বয়ে গেল। আবু বকর তার বাড়িতে একটি বড় দাওয়াতের আয়োজন করলেন এবং শহরের সব গরিব মানুষকে আমন্ত্রণ জানালেন যে ঈদের দিন সবাই মিলে আনন্দ করবে। ঈদের চাঁদ দেখা গেল। মানুষ খুশিতে একে অপরকে মোবারকবাদ দিল। ইমরান তার মায়ের সাথে আবু বকরের বাড়ি গেল। সেখানে সে দেখল পুরো বাড়ি ঈদের আলোয় সাজানো আর চারদিকে খুশির মাহল। ইউসুফ দৌড়ে এসে ইমরানকে জড়িয়ে ধরল। আবু বকর সব মেহমানের সামনে ঘোষণা করলেন, আমি আজ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানাতে চাই। সবাই চুপ হয়ে গেল। আবু বকর ইমরানের দিকে ইশারা করে বললেন, এই যুবক আমাকে রোজার হাকিকত বুঝিয়েছে, এর কারণে আমার জীবন বদলে গেছে। আজ আমি আমার অর্ধেক সম্পদ গরিবদের মাঝে বিতরণ করতে চাই। লোকেরা বিস্মিত হয়ে গেল। ইমরান হাত জোর করে বলল, হুজুর, আমি কিছুই করিনি, এসব আল্লাহ তালার মেহেরবানি আর রোজার বরকত। আবু বকর হেসে বললেন, না ইমরান, তুমি অনেক কিছু করেছ। তোমার সবর আর সাহস আমাদের শিক্ষা দেয়।
হঠাৎ বাইরে থেকে আওয়াজ আসতে লাগল। সবাই বাইরে বেরিয়ে দেখল একটি দল মদিনায় প্রবেশ করছে। তারা ছিল মুসাফির, যারা খরার কারণে তাদের গ্রাম ছেড়ে এসেছিল। তাদের মুখে ক্লান্তি আর দুশ্চিন্তা ছিল। বাচ্চারা ক্ষুধায় কাঁদছিল। আবু বকর তৎক্ষণাৎ এগিয়ে গেলেন, এদের সবাইকে আমার বাড়িতে নিয়ে এসো। ইউসুফ আর ইমরানও মুসাফিরদের সাহায্য করতে লাগল। মুসাফিরদের নেতা বলল, আমরা শুনেছি মদিনায় বৃষ্টি হয়েছে, আমরা এখানে নতুন জীবন শুরু করতে চাই। আবু বকর বললেন, তোমাদের সবাইকে এখানে জমি আর বাড়ি দেওয়া হবে।
হাকিম বাবাও সেখানে উপস্থিত ছিলেন। তিনি ইমরানকে একপাশে ডেকে বললেন, বেটা, দেখো, রোজার শক্তির আরেকটি অলৌকিক ঘটনা। যে আবু বকর কখনো গরিবকে খাবার দিতেন না, আজ তিনি মুসাফিরদের বাড়ি আর জমি দিচ্ছেন। এটাই রোজার আসল শক্তি। পরবর্তী কয়েকদিনে আবু বকর তার ওয়াদা অনুযায়ী গরিবদের মাঝে সম্পদ বিতরণ করলেন। তিনি ইমরানকেও একটি ছোট ক্ষেত দিলেন। ইমরান প্রথমে অস্বীকার করল, কিন্তু আবু বকর বললেন, এটা দান নয়, তোমার পরিশ্রমের পুরস্কার। ইমরানের চোখ ভিজে গেল। তার মায়ের দোয়া কবুল হয়েছিল। এক বছর পেরিয়ে গেল। মদিনায় একটি নতুন যুগ শুরু হল। আবু বকর, ইউসুফ আর ইমরান শহরের বিখ্যাত ব্যক্তি হয়ে উঠলেন, যারা গরিবদের সাহায্য করত। প্রতি বছর রমজানে মানুষ রোজার শক্তির গল্প শুনত এবং শিখত যে রোজা শুধু ক্ষুধা তৃষ্ণার নাম নয়, বরং এটা হৃদয় বদলানোর, সবর শেখানোর এবং মানবতার সেবা করার শক্তি। রোজা মানুষকে সবর শেখায়, নফসের ওপর নিয়ন্ত্রণ করার শক্তি দেয় এবং আল্লাহর নিকটবর্তী করে। যে ব্যক্তি রোজা রাখে তার গুনাহ মাফ হয় এবং প্রতিটি নেক কাজের সওয়াব বৃদ্ধি পায়। রোজা দিয়ে হৃদয় পরিশুদ্ধ হয়, মানুষের মধ্যে সাহস এবং কৃতজ্ঞতার জজবা জন্মায়। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, রোজা একটি ঢাল, অর্থাৎ এটা মানুষকে বুড়াই থেকে রক্ষা করে এবং তাকে উত্তম মানুষ বানায়। বন্ধুরা, আশা করি এই গল্পটি তোমাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক দিও এবং আমার চ্যানেল সুমাইয়া ভয়েসকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সমর্থন আমার জন্য খুব মূল্যবান। আল্লাহ তোমাদের সবাইকে সবসময় খুশি রাখুন, সুস্থ রাখুন, তোমার ও তোমার পরিবারের ওপর তার রহমত বর্ষণ করুন এবং তোমার জীবনে বরকত দান করুন। তোমাদের প্রতিটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাদের জন্য প্রেরণা, যাতে আমরা তোমাদের জন্য আরও ভালো এবং আকর্ষণীয় ইসলামী গল্প নিয়ে আসতে পারি। আল্লাহ তোমাদের সব মুশকিল থেকে রক্ষা করুন এবং তোমাদের প্রতিটি দোয়া কবুল করুন। তোমাদের এত সমর্থনের জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি গল্পের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।